সবাই ভালো আছেন। অনেক দিন পর আজকে আসলাম আপনাদের মাঝে। আমি যত ভিডিও ছাড়ি শুধু আমার এলাকা নিয়েই কথা বলি, কারণ আমি আমার এলাকায় সব কিছু। আপনারা যে এলাকায় থাকেন ওই এলাকার আপনারা সব কিছু, এই জন্য আমি আমার এলাকা নিয়েই বেশি কথা বলি। যাই হোক, আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুর থানার ফুলবাড়ি থানার অনেকেই নমিনেশন নিয়ে অনেক কিছুই করতেছেন, কিন্তু আমি মনে করি ফুলবাড়ির লোকজনের বোঝা উচিত যে এই পার্বতীপুর থানা দিয়েই তারা আজকে সব কিছু। তাই এবার আমাদের মাঝে বিশৃঙ্খলা যাতে না করে ফুলবাড়ির লোকজন, আমি আহ্বান জানাই। এবং আমাদের দিনাজপুর জেলার অহংকার, পার্বতীপুর থানার অহংকার, ফুলবাড়ি থানার অহংকার এজেড এম রেজওয়ানুল হক সাহেব, যাকে এক নামে হক সাহেব বললেই চেনে। এবং আমি যে ঢাকা শহরে থাকি এবং যে এলাকায় যাই, যে এলাকায় থাকি না কেন, হক সাহেবের নাম বললেই চেনে যে ওনার বাড়ি তো উত্তরবঙ্গে, পার্বতীপুর থানায় ওনার বাড়ি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের হক সাহেব যেন এবার নমিনেশন পায়, আপনারা দোয়া করবেন। এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, অবশ্যই আমরা মনে করি, শুধু আমি না, আমরা পার্বতীপুরবাসী ফুলবাড়িবাসী মনে করি যে আমাদের হক সাহেবকে এবার নমিনেশন দিবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।